আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন যে দৃশ্যটা দেখাচ্ছি সেটা হলো একটা বিনোদন কেন্দ্র। আর এই বিনোদনটা হলো বাচ্চাদের জন্য, এখানে বয়স্করা এলাও না, অর্থাৎ ছোট ছোট যে বাচ্চারা আছে তাদের জন্য বিনোদনটা দেখেই বুঝতে পারতেছেন। এটা অনেকটা ট্রেন বা রেলগাড়ির টাইপের। এই যে সার্কেল আছে, সার্কেলটার ভিতরে শুধু এটা ঘুরবে এবং এটা মেশিনে ঘুরবে অটোমেটিকলি। এখানে কোনো মানুষের হাতের কোনো কারসাজি নেই, অর্থাৎ এটা মেশিনের কারসাজি এখানে। আর এটা আপনার একসাথে যেই কয়টা আছে সব কয়টাই ঘুরবে, অর্থাৎ মানুষ হোক বা না হোক, এখানে যে পাঁচটা আছে পাঁচটাই একসাথেই ঘুরতে হবে। এটাই আপনারা কী নামে চেনেন জানি না, বাট একটু কমেন্টস করে জানাবেন যে আসলে কী নামে চেনেন, কারণ আমরা যতগুলো মেলা ঘুরি বিনোদনের শেষ নাই। এরকম বিনোদন আরও দেখছি, ড্রাগন আছে বা অন্যান্য জিনিস আছে। তো এটাকে সম্ভবত হেলিকপ্টার জাতীয় বা প্লেন জাতীয় কোনো বিনোদন নাম হবে, কারণ এটা ডিজাইনটা অনেকটা বিমানের কায়দায়। এর আগে আমি হানি সিং দেখেছি, আপনার নৌকা বিনোদন দেখেছি, ড্রাগন দেখেছি, জলের ভিতরে আছে সেটা দেখলাম, কিন্তু এটা কত নাম আর মুখস্থ করা যায়, নামের কোনো শেষ নাই। তো এটা একটা বিনোদন, এটা বাচ্চাদের জন্য, শিশুদের জন্য। আর মেলায় বিনোদন বিশেষ করে শিশুদের জন্যই আনা হয়। মুরব্বী বা বয়স্কদের বিনোদন থাকে, তবে শিশুদের বিনোদনটা বেশি আসলে চলে, কারণ বাচ্চাদেরকে বিভিন্ন রাইডে উঠানো হয়। এই সমস্ত রাইডগুলো বেশিরভাগই বাচ্চাদের জন্যই হয়ে থাকে।